আসসালামু আলাইকুম আমাদের জীবনের বাস্তব কিছু সমস্যা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলব জীবনের একটা সময়ে নিঃসঙ্গতা ঘিরে ধরে সে সময় বিয়ে করতে না পারার যন্ত্রণায় ছেলেমেয়েরা মুখ কালো করে ঘুরে বেড়ায় কি যে কষ্ট কত যে কষ্ট কেউ বোঝে না একটা সময় বহুল আকাঙ্ক্ষিত বিয়ে হয় কদিন পরে বোঝা যায় বিয়ের সাথে আরও কত দুঃখ জ্বালা সমস্যা টেনে আনা হলো মেয়েটার ভয় হয় স্বামীকে হারানোর রাতের পর রাত নির্ঘুম কাটে তার স্বামীর বিরক্ত লাগে স্ত্রীর এক টানা বাঁচালের মতো অর্থহীন কথা অতি ভালোবাসায় আসতে পুষ্টে জড়িয়ে থাকতে থাকতে মনটা যেন একটুখানি নিজস্ব সময়ের জন্য আনচান করে ওঠে বিয়ে না হলে এই সমস্যাগুলো তৈরি হতো না দুনিয়ার জীবনে বাচ্চা না হলে মানুষ হাহাকার করে আবার বাচ্চা হলেও দিনরাত দুশ্চিন্তা বাচ্চাকে বড় করার ঠিকভাবে মানুষ করার বাচ্চার রোগ পালাই হয় অসুস্থ বাচ্চাকে নিয়ে বাবা মায়ের মন ভার হয়ে থাকে বাচ্চার বিয়ে সাদী হয় না বাবা মায়ের দুশ্চিন্তার অন্ত থাকে না আবার বাচ্চা বাবা মায়ের অবাধ্য হয় তখন সারা জীবন সন্তানের জন্য খেটে মরা বাবা মায়ের কেমন লাগে বাচ্চা না থাকলেই কিন্তু এই কষ্ট জীবনেও থাকতো না মানুষের জীবনের কোনো আনন্দই পরিপূর্ণ না সেখানে একটুখানি কষ্ট যন্ত্রণা বা ভয়ের মিশেল থাকবেই বিপরীতে জান্নাতের আনন্দ নিখুঁত নিখাদ অতি যত্ন নিয়ে সে জান্নাত তৈরি করা হয়েছে সেখানে বিন্দুমাত্র কষ্ট নেই আনন্দের মধ্যেও হালকা পাতলা ব্যর্থাও লুকিয়ে নেই সেখানকার সুখ পরিপূর্ণ সুখ অন্তর ভরে দেওয়া সুখ সেই সুখ কখনোই কমে না খালি বাড়তেই থাকে বাড়তেই থাকে আমরা যতই বোকা হই বা ইসলামী জ্ঞানের দিক থেকে মূর্খ হই না কেন জান্নাতের সুখের কথা সবাই টের পাই তাই ছেলেগুলো সবাই জান্নাতে যেতে এক পায়ে খারাপ কিন্তু আমাদের সমস্যা আমরা জান্নাতের জন্য কিছুই ছাড়তে রাজি না পরীক্ষা আমাদের চিরজনমের শত্রু অথচ পরীক্ষায় পাশের পুরস্কার পেতে আগ্রহের কমতি নেই কিভাবে পুরস্কার পাবো যদি পরীক্ষাই না দিই কীভাবে জান্নাতে যাব যদি দুনিয়াতেই হার মেনে নেই আল্লাহ বলেছেন ইমান এনেছি বলার পর মানুষকে পরীক্ষা নেওয়া হবেই হবে তা না হলে কীভাবে জানা যাবে ইমান সে সত্যিই এনেছে কি না আল্লাহ মানুষের পরীক্ষা নেবেন ক্ষুধার কষ্ট ভয় ধন সম্পদের ক্ষতির দ্বারা মানুষের পরীক্ষা হবে দুঃখ দিয়ে যন্ত্রণা দিয়ে বুকের মাঝে ধুকানি উদ্বেগ দিয়ে সেই ধৈর্য ধরতে পারলে সে জানে এসবের বিনিময়ে তো জান্নাত চিরসুখের জান্নাত যেখানের এক হাত জমিনের সুখগুলোই এই পৃথিবীর সমস্ত সুখের চেয়ে ঢের বেশি যদি সত্যিই জান্নাতে বিশ্বাস করে থাকি যদি সত্যি আল্লাহ কথাই মানে নে থাকি তাহলে দুঃখকে আর ভয় কিসের মৃত্যুর পরই তো দুঃখ শেষ এভাবেই জীবনের তো সুখ আল্লাহর প্রিয় বান্দাদের মেহমানদারি করতে মহান রপ্ত জান্নাতকে সাজিয়ে রেখেছেন ভয় কিসের কষ্টকে মাত্র কদিনের রইত দুনিয়া কদিনেরইতো কষ্ট আল্লাহ হাফেজ